আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? লাউ জালি কুমড়ো কাটার সময় হালকা শক্ত যে বিচিগুলো থাকে এগুলো আমরা অনেকেই ফেলে দেই। তো এই বিচিগুলো ফ্রিজে জমিয়ে লাউ বিচি বা জালির বিচি অনেক বেশি টেস্টি ভিন্ন স্বাদের ভর্তা তৈরি করা যায় এবং তৈরি করাও কিন্তু অনেক সহজ। তো আজকে এই বিচিগুলো দিয়ে একটা ভর্তা শেয়ার করছি, ভবিষ্যতে আরও রেসিপি শেয়ার করব ইনশাআল্লাহ। তো এখানে একটা লাউয়ের কিছু শক্ত বিচি এবং একটা জালির কিছু বিচি এগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ধুয়ে পানি ঝরিয়ে এখন এগুলো কিভাবে আমি প্রসেস করে আমি এগুলো দিয়ে ভর্তা করব সেটাই দেখাচ্ছি। একদম সহজ পদ্ধতিতেই শেয়ার করব আর খেতে কিন্তু অস্থির স্বাদের হবে। এক প্লেট দুই প্লেট ভাত কখন শেষ হয়ে যাবে আর মুখের অরুচি তো পালাবেই। তো দেখুন, একটা লাউ আর একটা জালি কুমড়োর বিচি। আপনারা চাইলে শুধু লাউয়ের বিচি দিয়েও তৈরি করতে পারবেন, শুধু জালি কুমড়োর বিচি দিয়েও তৈরি করতে পারবেন। এখানে আমি রসুনের কোষ ছিলে নিয়েছি, দেখুন প্রায় এক মুঠের মতো হয়েছে। আর পেঁয়াজ কুচি এটা নিয়েছি এক মুঠের সামান্য বেশি। এছাড়া নিয়েছি কাঁচা মরিচ আর শুকনা মরিচ। কাঁচা মরিচ এবং শুকনা মরিচগুলো আমি দুই টুকরা করে নিয়েছি। তো লাউ এবং জালির বিচিগুলো এগুলো কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, তো এর সাথে ঝালটা বেশি দিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো প্রথমে আমি ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়েছি, এরপর একটা টিস্যু দিয়ে আমি মুছে নিচ্ছি। ফ্রাই প্যানটা খানিকটা গরম করে আমি লাউ জালির বিচিগুলো দিয়ে অনবরত নেড়ে নেড়ে একটু ঝরঝরা করে নিচ্ছি। আগুনের আঁচ লো মিডিয়ামে রেখেছি। তো দেখুন, যখন ঝরঝরা হয়ে আসবে, পানি টেনে যাবে, তখন এগুলো বিছিয়ে বিছিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিব। তারপর আবার তিরিশ সেকেন্ড পর পর এভাবে নেড়ে নেড়ে দিব। এই বিচিগুলো ভাজি হতে বেশি সময় নেয় না, পাঁচ সাত মিনিটেই ভাজি হয়ে যায়। দেখুন কালার কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে আর এখন একদম ঝরঝরাও হয়ে গিয়েছে। এই লাস্টে এখন জাস্ট অনবরত আরেকটু নেড়ে নেড়ে ভাজি করে নিচ্ছি। একটু পোড়া পোড়া ভাবও আসবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। আমি আপনাদেরকে একদম কাছে থেকে দেখাচ্ছি ভাজিটা কীরকম হয়েছে, তাহলে দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখুন একটু পোড়া পোড়া টেক্সচার চলে এসেছে।
তো এবারে রসুনগুলো আমি টেলে নিচ্ছি। তো এভাবে অনবরত নেড়ে নেড়ে পানি টানিয়ে নিচ্ছি। আর এটা যদি সুন্দর করে ভাজি না করা হয় তাহলে পারফেক্ট টেস্ট পাওয়া যাবে না। কিছুক্ষণ বিছিয়ে রেখে আবার একইভাবে অনবরত নেড়েছি। দেখুন একটু পোড়া পোড়া ভাব এসেছে, সুন্দর ফ্লেভার বেরিয়েও আসছে। এখন একইভাবে শুকনা মরিচ আর কাঁচামরিচটা করছি। কাঁচামরিচ কেটে দেওয়ার কারণে ছিটা বা ফুটবে না, এটাও টেলে টেলে ভাজি করে নিলাম। আর সব শেষে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের পানিটা টানিয়ে নিতে হবে। দেখুন আমি ভাজতে ভাজতে পেঁয়াজের পানিটাও টেনে যাবে আর পেঁয়াজের যে কাঁচা গন্ধ সেটাও চলে যাবে। আমি একটু পেঁয়াজটা দেখালাম, ঝরঝরে হয়ে গিয়েছে পানি টেনে। এখন সমস্ত উপকরণ একসাথে রেখেছি এবং তার সাথে আন্দাজ মতো লবণ যোগ করলাম। এই লবণ সহ মাখিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন অথবা শিল পাটায় বেটে নিলেই হলো। গরম গরম ভাতের সাথে, পান্তা ভাতের সাথে কিংবা ঠান্ডা ভাতের সাথে, খিচুড়ির সাথে, যার সাথেই দেন লাগবে অসাধারণ। সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেইলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে। মজার এই ভর্তাটা কেমন লাগলো আপনাদের কাছে ফিডব্যাকটা জানাবেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।